আগামী দিনে যদি এটা না শুধরে যায়, দেখবেন মা প্রথম কী করে কানমোলা দেয়। এবার কানমোলা খেয়ে যদি সে শুধরে না যায়, পিঠে টাবাস করে দিয়ে দেয়। তাতেও যদি না হয় তখন চুলের মুঠি ধরে ঢক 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 করে দেয়। যে শুভেন্দু অধিকারীর এই দুষ্টুমির জন্য যে জায়গায় যাচ্ছে সেখানকার মা বোনরা, সেখানকার ভাই বোনরা একটু গিয়ে তাকে আদর করে দিচ্ছে বা একটু কোথাও গিয়ে পিঠ চাপড়ি দিচ্ছে। ছেলে যদি, সন্তান যদি দুষ্টুমি করে তাহলে একটু তারা গার্জেনটা একটু তো শাসন করবে। তো সেখানে শুভেন্দুবাবুকে একটু আদর করে দিয়েছে, একটু পিঠ চাপড়ি দিয়েছে। যত ইলেকশন আসে শুভেন্দুর পাগলামি তত বেড়ে যায়। গ্রাম বাংলার মানুষ ওর এই পাগলামিতে অতিষ্ঠ হয়ে পড়েছে, মানে আর রাখা যাচ্ছে না। রোহিঙ্গা মানে কি দুটো শিং আছে, বড় বড় এরকম শিং আছে, শুভেন্দুর পিছনে গুঁতো মারার জন্য যায়। এই রোহিঙ্গার প্রতি এত আতঙ্ক কেন? রোহিঙ্গা আতঙ্ক কেন?
শুভেন্দু অধিকারীকে আপনারা রাজনৈতিকভাবে প্রতিহত করতে পারছেন না বলে আপনাদের কর্মীরা যে গাড়ি ভাঙচুর করছে।
এবার শুভেন্দু অধিকারী এখন হচ্ছে মানে পাগল। যত ইলেকশন আসে শুভেন্দুর পাগলামি তত বেড়ে যায়। যত ইলেকশন আসে শুভেন্দুবাবু বেশি পাগলামি শুরু করে, বড় বেশি হিন্দু সেজে যায়, হিন্দু নেতা সেজে যায়। এখন মানুষজন ওর এই পাগলামিতে অতিষ্ঠ হয়ে গেছে। গ্রাম বাংলার মানুষ ওর এই পাগলামিতে অতিষ্ঠ হয়ে পড়েছে, মানে আর রাখা যাচ্ছে না। দেখবেন অনেক বাচ্চা ছেলে প্রচণ্ডভাবে যে কেউ দুষ্টুমি করে না, তখন মা ধরে চাপড়ে দেয়। তো এখন হচ্ছে শুভেন্দু অধিকারীর এই দুষ্টুমির জন্য যে জায়গায় যাচ্ছে সেখানকার মা বোনরা, সেখানকার ভাই বোনরা একটু গিয়ে তাকে আদর করে দিচ্ছে বা একটু কোথাও গিয়ে পিঠ চাপড়ি দিচ্ছে। ছেলে যদি, সন্তান যদি দুষ্টুমি করে তাহলে একটু তারা গার্জেনটা একটু তো শাসন করবে। তো সেখানে শুভেন্দুবাবুকে একটু আদর করে দিয়েছে, একটু পিঠ চাপড়ি দিয়েছে। আগামী দিনে যদি এটা না শুধরে যায়, দেখবেন মা প্রথম কী করে কানমোলা দেয়। এবার কানমোলা খেয়ে যদি সে শুধরে না যায়, পিঠে টাবাস করে দিয়ে দেয়। তাতেও যদি না হয় তখন চুলের মুঠি ধরে ঢক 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 করে দেয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে সাইজ করার জন্য বাংলার অনেক গার্জেন রয়েছে, মা বোনরা রয়েছে। শুভেন্দু অধিকারী যত দুষ্টু সন্তানই হোক না কেন, তাকে বাংলার মা বোনরা ঠিক সাইজ করে দেবে।
রোহিঙ্গা বাংলাদেশি লেলিয়ে দিয়েছেন তার পেছনে।
ও একটা পাগলা, কি ভাষায় বলবো মালটাকে আমি বুঝি না। রোহিঙ্গা মানে কি? আরে রোহিঙ্গা মানে ওনার কি, রোহিঙ্গা মানে কি দুটো শিং আছে, বড় বড় এরকম শিং আছে, শুভেন্দুর পিছনে গুঁতো মারার জন্য যায়। এ রোহিঙ্গার প্রতি এত আতঙ্ক কেন? রোহিঙ্গা আতঙ্ক কেন? এটাই তো বুঝতে পারছি না। আরে রোহিঙ্গা একটা উপজাতি মায়ানমারের, রোহিঙ্গা একটা উপজাতি মায়ানমারের, তারা ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাক্ট তাদেরকে পারমিট করছে যে তারা বিভিন্ন দেশে গিয়ে শরণার্থী হিসেবে থাকবে। United Nation refugee for United United Nation High Commissioner for Refugee, সেখান থেকে তারা অনুমোদিত হয়ে ভারতবর্ষে বাইশ হাজার পাঁচশো রোহিঙ্গা বসবাস করছে কেন্দ্রের অনুমোদিত নিয়ে, কেন্দ্র সরকারের অনুমতি নিয়ে। তাহলে কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীর পালিত বাবা, তিনি অনুমতি দিচ্ছেন যে ভারতে রোহিঙ্গারা থাক, আর আর সেই নরেন্দ্র মোদীর পালিত সন্তান এখানে বলছে রোহিঙ্গাদের থাকা হবে না। ঝামেলাটা তো বাবা ছেলের, এ তো আমাদের নয়। এখন বাবা ছেলের মধ্যে ঝামেলা করুক, তারা কি করবে, কে ঠিক কে ভুল তারা বুঝবে। আরে রোহিঙ্গারা তো আর কোনো ইয়ে নয়, উগ্রপন্থী সংগঠন নয়, রোহিঙ্গা তো একটা জাতি, তারা ইন্টারন্যাশনাল আইনের তারা পারমিট নিয়ে তারা বিভিন্ন দেশে বসবাস করছে। এবার হচ্ছে এদের দেখুন একটা ক্যালকুলেশন জ্ঞানটাও অনেক কম।
মানে শুভেন্দুবাবু যে পাগল হয়ে গেছে হিসাবটা দেখলেই বোঝা যায়। বলে কয়েক কোটি রোহিঙ্গা বাংলায় ভোটার সেজে তারা আছে। সারা পৃথিবীতে রোহিঙ্গা রয়েছে, মানে সারা পৃথিবীর রোহিঙ্গা সংখ্যা মাত্র চল্লিশ লাখ সারা পৃথিবীর। তার মধ্যে থেকে প্রায় বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে থাকে, আর এখানে আমাদের থাকে বাইশ হাজার পাঁচশো জন রোহিঙ্গা সারা পৃথিবীতে রয়েছে, বিভিন্ন দেশে রয়েছে। পৃথিবীর কত দেশ আছে, সমস্ত দেশে রোহিঙ্গারা রয়েছে। বাইশ হাজার পাঁচশো জন সরকারের অনুমোদন নিয়ে আছে, তাহলে সেই রোহিঙ্গারা ভোট কোথা থেকে দিচ্ছে? আরে আসলে তা নয়, গল্পটা হলো এই বাংলার মুসলমানদের, ভারতের মুসলমানদের তারা দেশ থেকে তাড়াতে চায়। তাদেরকে তাড়াতে তো এমনি এমনি পারবে না, তাড়াতে গেলে তাদেরকে একটা অপবাদ দিয়ে, তাদেরকে একটা কোনো দুর্নাম করে তাদেরকে তাড়াতে হবে। সেই তাড়ানোর জন্যই এই কাণ্ডগুলো করছে। রোহিঙ্গা বলে ভারতের মুসলমানদেরকে অপমান করছে, মুসলিম দেখলেই তাদেরকে রোহিঙ্গা বলছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর একটা নতুন ন্যারেটিভ বা নতুন রোহিঙ্গা ফোবিয়া বা রোহিঙ্গা পাগলা, মানে রোহিঙ্গা রোগ কিছু একটা ধরেছে ওর মধ্যে, যে রোহিঙ্গা মানে বিরাট একটা আতঙ্কবাদী, বা রোহিঙ্গা মানে দুটো শিং আছে যে আমার পিছনে গুঁতো মারবে, যার ভয়ে ওই রোহিঙ্গা আতঙ্কে এই লোকটা ঘুরে বেড়াচ্ছে।